আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। নিয়োগ প্রকাশের তারিখ 11 আগস্ট 2024। এখানে পদের সংখ্যা এবং আবেদন শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ উল্লেখ করা হয়নি। আপনারা নজর রাখবেন, কিছুদিনের মধ্যেই উল্লেখ করা হবে। এখানে আমি আপনাদের পদের নাম দেখিয়ে দেই। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান। এখানে পদের সংখ্যা উল্লেখ করা হয়নি এবং শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়নি, অনন্য যোগ্যতার কথা উল্লেখ করা হয়নি এবং মাসিক বেতন উল্লেখ করা হয়নি। হয়তোবা কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসবে, আপনারা নজর রাখতে পারেন। এখানে দেখেন তাদের অফিসিয়াল যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে, ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র রাজস্ব খাতে প্রকৃত বাংলাদেশি আগ্রহী নাগরিকদের নিকট হতে সহকারী লাইব্রেরিয়ান পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি কোটায় জনবল নিয়োগের নিমিত্ত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী টেলিটকের এই ওয়েবসাইট অথবা ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের ওয়েবসাইট থেকে জানা যাবে। তবে শুধু টেলিটকের এই ওয়েবসাইটের মাধ্যমেই আবেদনপত্র গ্রহণ করা হবে। তো আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির দিক নজর রাখতে পারেন, যে কোনো মুহূর্তে তাদের আবেদনের সময় এবং আবেদনের শেষ সময় প্রকাশ করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।